আমার রাসুল প্রাণের রাসুল অন্তরের অন্তর, বুকের ভিতর উতলে ওঠে মোহাবতের ঝড়। আমার রাসুল প্রাণের রাসুল অন্তরের অন্তর, বুকের ভিতর উতলে ওঠে মোহাবতের ঝড়। শুধু রাসুলের দেখানো সমাজ গড়তে চাই না, কেমন তর মুমিন তুমি বুঝতে পারি না, বুঝতে পারি না আমি বুঝতে পারি না, কেমন তর মুমিন তুমি বুঝতে পারি না, বুঝতে পারি না আমি বুঝতে পারি না, কেমন তর মুমিন তুমি বুঝতে পারি না। তায়েফের ঘটনা শুনে হাহাকারে মন, পাথরের আঘাতে নবী চড়ল কত খুনের কি ছিল কারণ। তায়েফের ঘটনা শুনে হাহাকারে মন, পাথরের আঘাতে নবী চড়ল কত খুনের কি ছিল কারণ। বদর উহুদ শুনলে চোখে কান্না করে ভর, বদর উহুদ শুনলে চোখে কান্না করে ভর, রাসুল অন্তরের অন্তর, বুকের ভেতর উতলে ওঠে মোহাবতের ঝড়। শুধু রাসুলের দেখানো সমাজ গড়তে চাই না, কেমন তর মুমিন তুমি বুঝতে পারি না, বুঝতে পারি না আমি বুঝতে পারি না, কেমন তর মুমিন তুমি বুঝতে পারি না, বুঝতে পারি না আমি বুঝতে পারি না, কেমন তর মুমিন তুমি বুঝতে পারি না। যে সমাজে থাকবে না দুর্নীতি দুঃশাসন, এমন সমাজ গড়তে নবী দিয়েছেন নির্দেশন, খোঁজো নেতা এমন জন। যে সমাজে থাকবে না দুর্নীতি দুঃশাসন, এমন সমাজ গড়তে নবী দিয়েছেন নির্দেশন, খোঁজো নেতা এমন জন। এমন দলের সাথে মেলাও নিজের কণ্ঠস্বর, এমন দলের সাথে মেলাও নিজের কণ্ঠস্বর, রাসুল অন্তরের অন্তর, বুকের ভিতর উতলে উঠে মোহাবতের ঝড়। শুধু রাসুলের দেখানো সমাজ গড়তে চাই না, কেমন তর মুমিন তুমি বুঝতে পারি না, বুঝতে পারি না আমি বুঝতে পারি না, কেমন তর মুমিন তুমি বুঝতে পারি না, বুঝতে পারি না আমি বুঝতে পারি না, কেমন তর মুমিন তুমি বুঝতে পারি না। গড়তে চাই না আমি গড়তে চাই না, কোরআন হাদিস দিয়ে সমাজ গড়তে চাই না, গড়তে চাই না আমি গড়তে চাই না, কোরআন হাদিস দিয়ে সমাজ গড়তে চাই না।
গড়তে চাই না, আমি গড়তে চাই না, কোরআন হাদিস দিয়ে সমাজ গড়তে চাই না।